হ্যালো যে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এইটা কি ব্লগ সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছো, এটা জামাই ষষ্ঠী special vlog. তো জামাই ষষ্ঠী special vlog কেন আমি অ্যাকোরিয়াম দিয়ে শুরু করছি। এই অ্যাকোরিয়ামের মাছগুলো নতুন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো সেটা কি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলো? দেখো কি সুন্দর কালারিং মাছ এনেছে, এগুলো গ্যালিফ স্ট্রিট হাট থেকে তোমাদের দাদাভাই এনেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অ্যাকোরিয়ামটা জানিও। তো জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল লুচি ছোলার ডাল দিয়ে জামাই ষষ্ঠীটা শুরু করেছি। চলো পরে আবার।
তো আগে এসে তো ফ্রেশ হয়ে গেছি, মানে এত গরম বাইরে, তো ফ্রেশ হয়ে গেছি। দেখলাম যে দিদি ওখানে রান্নাবান্নায় তো ব্যস্ত, তো এখানে ঠাকুরটা ওর দেওয়া হয়নি এখনো, ফুল এনে রাখা রয়েছে, দেখো অনেক ফুল, এগুলো সব দিদির গাছের ফুল। তো ওই জন্য আগে ঠাকুরটা দিয়ে নেবো, কাজটা একটু এগিয়ে যাবে। আর ওইদিকে ওরা কী কী রান্নাবান্না করছে বা কী করছে চলো দেখাই।
তো দিদি এখানে ঘর দুয়ার মোছা কমপ্লিট করে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মা এখানে অলমোস্ট সব রান্না করে ফেলেছে। এখানে মাংসর প্রিপারেশন চলছে, মা রান্না করতে থাকুক, ততক্ষণে চলো দেখে আসি যে নান্দ কি করছে। এই দেখো নান্দ নান্দর বাবার সাথে খেলতে ব্যস্ত, মানে এখন দু মিনিট ওকে রাখা যায় না। তো ও খেলুক, চলো পুজোটা করে নেওয়া যাক। তো দেখো ফুলগুলো কত সুন্দর, এইখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই আমার দিদির গাছের। তো জামাই ষষ্ঠী এবার আমাদের কাছে সেরকম খুব একটা স্পেশাল কিছু নয়, তার কারণ হলো হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠী রোববার ছিল, বুধবার থেকে আমার দিদির মেয়ের খুব শরীর খারাপ, সাথে আমারও, ওর ভাইরাল ফিভার হয়েছিল আর আমারও। তো সেই কারণের জন্য আমরা বৃহস্পতিবার সকাল সকাল দিদির বাড়িতে চলে এসেছি। তো এখন দিদির মেয়ে ঠিক আছে, কিন্তু দিদি একটু রিস্ক নিতে পারেনি, কারণ ওকে নিয়ে আবার সেই টালায় যেতে হবে ষষ্ঠীর জন্য। তো দিদি বলে এক কাজ কর, পাপাইকে ডেকে নে, ষষ্ঠীর আয়োজনটা এবছর আমার বাড়িতেই হোক। তো যেহেতু ছিলাম সেহেতু সাজগোজের তো কোনো প্রশ্ন নেই, তো ওই জন্য পাপাইকেই ডেকে নিয়েছি। আর এখানে দেখো আমি দিদির গাছের ফুলগুলো দিয়ে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে সাজানোটা মানে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো সেই জন্যই আর কি, ব্যাস ছোট্টখাট্ট আয়োজন, রোজ যেরকম আয়োজন হয় সেই রকমই। তো স্পেশাল একটু প্রসাদ দিয়ে আজকে ঠাকুরকেও পুজো দেওয়া হচ্ছে। তো যেরকমভাবে পারি, যেরকম সম্ভব হয় সেরকমভাবেই ঠাকুরকে পুজো দিই। এবার তোমরা আমাকে বলবে তুমি ধূপকাঠি দেখাতে মানা করো, আবার তুমি কেন ধূপকাঠি দেখাচ্ছ? দিদির বাড়িতে ধূপকাঠিটা শেষ হয়ে গিয়েছে, আর এরকম একটা স্পেশাল দিনের জন্য ধূপকাঠি দেখাবো না ঠাকুরকে, তাই একটু ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে নিয়েছি। তো দিদি মোটামুটি সব আয়োজনই দিদি করেছে, খুব ভালোভাবে আয়োজন হয়েছে, আর সবার পছন্দের কথা খেয়াল রেখেই কিন্তু আয়োজন করা হয়েছে। তো চলো তোমাদেরকে আরও কিছু দেখাই আমি।
আমার পুজো দেওয়া কমপ্লিট।
সো এবারে দিদি যাচ্ছে স্নানে, আর এইখানে মা অলমোস্ট মাংসের আলু ফালু ভেজে রেখে দিয়েছে ওইদিকে। চলো দেখি নেনা কি করছে। এমনি সময় নেনা পুজো দিলে পরে ঠাকুর ঘরেই থাকে। ও মা এখানে বাথরুমে এসেছিল, এখানে ঘুমিয়ে আছে তোমার দাদা ভাই নেনাকে সাথে নিয়ে। চলো আবার খাওয়া দাওয়ার সময় দেখা করছি। তো সারা বছর তো আমাদের দেওয়া থাওয়া লেগেই থাকে, খাওয়া দাওয়া লেগেই থাকে। তো আমরা মাকে বলেই দিয়েছিলাম দু বোন যে সেরকম কোনো হ্যাবক আয়োজন করো না, কারণ সত্যি কথা বলতে গেলে মাটন হলে পরে মানে অন্য কোনো কিছু কেউই খায় না। তো এত রান্না করে কষ্ট করে সেগুলো সব নষ্ট হয়, মানে নষ্ট হয় না মানে সেগুলো আবার পরের দিন বাসি খেতে হয়, খাটনি বেশি পড়ে যায় মায়েরও। তো সেই জন্য মানে রান্নাবান্নার আয়োজনও কম করতে বলেছি, ইভেন দেওয়া থাওয়া কম করতে বলেছি। তার কারণ হলো হচ্ছে দেখো শাড়ি আমরা খুব বেশি পরি না, তো আর ভালো শাড়ি লোকে দিতে চায়, তো মাকে বলেছি যে রেগুলার যেটা পরার দরকার আর কি সেই রকম জিনিসপত্র দেবে, যেরকম দাদা ভাইদের হাফ প্যান্ট বা আমাদের নাইটি। এখন সমস্ত এই যে কোনো অকেশনের আগে দেখবে যে কোনো জিনিসের দাম বেশি থাকে, তো দাম বেশি দিয়ে জিনিস নষ্ট করার কোনো মানে হয় না। ওই শার্ট দেবে, কোনো অকেশন পরবে, তারপর পরবে, যেটা প্রয়োজন সেটা, এক্সেপশনাল কিচ্ছু নয়। তো সাধারণ মধ্যবিত্ত ঘরে যেরকম আয়োজন হয় আমাদের জামাই ষষ্ঠীর ঠিক সেই রকমই আয়োজন। তো চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, মা আমাদের দু বোনের জন্য দুটো নাইটি নিয়ে এসেছে। একটা হলো হচ্ছে গিয়ে এই নাইটিটা দিদির জন্য এনেছে, খুব সুন্দর প্রিন্টেড নাইটি। এটা মেবি বোধ হয় টেপ কাটিং। এই নাইটিটা বেশ সুন্দর নাইটিটা, হালকা কালারের ওপর, দিদি এরকম হালকা কালার পরা মানে পরতে ভালোবাসে আর কি, তো সেই জন্য। আচ্ছা, আর আমার জন্য নিয়ে এসেছে এরকম একটা বাটিকের নাইটি। আমার বাটিক খুব ভালো লাগে ওই জন্য। আর এই কালারটা আমার ছিলও না, জাম কালার, এই নাইটিটা নিয়ে এসেছে। এইবারে দিদি কি দিচ্ছে মাকে, দিদি দিচ্ছে হচ্ছে মাকে এই শাড়িটা। এইটার জন্য মাকে একশো, মা একশো আটখানা ওকে কথা শুনিয়েছে যে কেন শাড়ি নিয়ে এসেছিস, অনেক শাড়ি পরার সময় হয় না। তো এই সুন্দর সফট জামদানিটা দিদি নিয়ে এসেছে। স্কাই ব্লু, আমার মা হালকা কালারই পরে, তোমরা জানো, খুব একটা ডিপ কালার আমার মা পরে না, পছন্দ করে না ইনফ্যাক্ট। তো এইটা একটা। মা দুই জামাইকে দুটো হাফ প্যান্ট দেবে, তো এটা ওই বাজার কলকাতা থেকে নিয়েছি। দাম মেনশন করলাম না, আমার খুব চিপ লাগে দাম মেনশন করলে। দুজনের জন্য সেম, খালি জাস্ট কালার আলাদা। সরাই।
আচ্ছা চলো, এবার আরো কিছু আছে। এইটা আমার মা নান্দকে দিয়েছে, ষষ্ঠী স্পেশাল, ওর প্রথম ষষ্ঠী। আচ্ছা, আমি দুটো ছোট ছোট প্যান্ট নিয়ে এসেছি, কিউট না? আচ্ছা, এই একটা জামা নিয়ে আসা হয়েছে, রাত্রেবেলা এগুলো পরে শোয়, খুব আরাম, পিওর কটনের হয় ওই জন্য। তো এগুলো নান্দর গেল, নান্দর আরও কিছু রয়েছে সেটা দেখিয়ে দিই, তারপর দেখাই। আচ্ছা, এই যে এই একটা স্কার্ট নান্দর জন্য, কালকে অ্যাকচুয়ালি গেছিলাম একটা জিনিস কিনতে, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম এটা বাজার কলকাতা থেকে এটাও। তো এইটা হলো ওপরের টপটা, আর এই হলো স্কার্ট, টপ আর স্কার্ট। এটা খুব ইউনিক লাগলো, নিচের এই ঝালর জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য নিয়েছিলাম। ইনফ্যাক্ট ওর মাই পছন্দ করেছে এটা। দাম আমি মেনশন করলাম না, যে কোনো মানে আমার জিনিসের দাম ভালো লাগে না বলতে। আচ্ছা, এইবার আসি হচ্ছে আমি মাকে কি দিচ্ছি। আমার মায়ের বহু দিনের শখ যে ভাইরাল পলাগুলো বেরিয়েছে সেইগুলোর একটা শখ রয়েছে। তো ভাবলাম যদি একবার দিদি শাড়ি নিয়ে এসেছে, প্রচুর মুখ করেছে দিদিকে, মানে বিশাল কথা শুনিয়েছে। তো আমি ভাবলাম যদি আমি শাড়ি নিয়ে আসি, ইনফ্যাক্ট আমি যদি ছাপার শাড়িও নিয়ে আসি না, আমার মা আমাকে সেটাতেও কথা শোনাবে। তো কথা শোনার দরকার নেই। আমার সত্যি কথা বলতে আমার বাজেট ছিল ওই পনেরোশো ষোলোশো মতন আমার বাজেট ছিল। তো এখন যে ভাইরাল পড়াগুলো বেরিয়েছে সেগুলো মোটামুটি তিনশো, সাড়ে তিনশো, নশো, হাজার এগুলোর মধ্যে হয়েও যায়, পনেরোশো দু হাজারও রয়েছে। তো আমি ভাবলাম আমার যে বাজেট রয়েছে সেই বাজেটের অনুপাতে আমি এটা নিয়ে নিই। তো এই দেখো, আমি আমার মায়ের জন্য এই ভাইরাল পলাটা নিয়ে এসেছি, যেটা দেখে আমার মা আমাকে কোনো কথা বলবে না। এই তো, যেহেতু আমার বাবা নেই তো সেই জন্য লাল তো আনা যাবে না, তো কালচে খয়েরি যেটা হয় সেটার মধ্যে নিয়ে এসেছি। এই দেখো ডিজাইনটা দেখে নাও একবার। এইগুলো পার পলা আমার জোড়া পড়েছে হচ্ছে গিয়ে জোড়া মানে এক জোড়া আমার পড়েছে হচ্ছে পনেরোশো টাকা করে সামথিং, কিছু চোদ্দোশো নিরানব্বই এইরকম ছিল, ওই পনেরোশোই আমি ধরলাম। তো এই যে ডিজাইনটা মায়ের হাতের মাপের, মায়েরটা খুব পছন্দ হয়েছে, দেখানো হয়ে গেছে মাকে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা, এবারে যেহেতু দিদি আর আমি একই জায়গায় থাকি আসি, আমাদের মধ্যে সেরকম কিছু নেই, তো ওই জন্য দিদির জন্য একখানা নিয়েছি এরকম গ্রিন কালারের, গ্রিন কালারের এটা একটা দিদির জন্য আমি নিয়েছি।
তো এবার আমি যেহেতু দুটো নিয়েছি, আমার দুটো নেওয়া হয়েছে, তো দিদি আমাকে বলছিল বারবার করে তুইও নে তুইও নে তুইও নে। তো আমি বললাম যে চল ঠিক আছে, আমার জন্য তাহলে এক কাজ কর, আমি সবসময় পরবো, আমার জন্য রেড দেখে নেওয়া ভালো। দিদি আর আমি গেছিলাম কিনতে, তো দিদি এই রেড কালারের পলাটা আমাকে দিয়ে দিয়েছে। সেম ডিজাইন তিনজনের, খালি কালার আলাদা, সাইজেস আলাদা। মায়ের হলো হচ্ছে গিয়ে বাইশ, আমার হলো হচ্ছে গিয়ে চব্বিশ, দিদির হলো ছাব্বিশ। তো এই হলো জিনিসটা। এবার অনেকের মনে প্রশ্ন থাকে যে এগুলো যে এত কম দামে দেয় সেগুলো থেকে আদতেও সোনা আছে, এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করবো। তো এটা হলো হচ্ছে গিয়ে এগুলো হলো দেওয়া থাওয়ার গিফট, কি দিচ্ছি না দিচ্ছি এগুলো। তো তোমাদের এটা কেমন লাগলো যে শাড়ির বদলে এরকম পলা গিফট করাটা, সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো এটাই দিচ্ছি, দেওয়া থাওয়া এখানেই এসছে। আর এই আম জাম কাঁঠাল লিচু এগুলো তো লেগেই রয়েছে। তো ব্যাস এই জামাই ষষ্ঠীর কেনাকাটা। তো চলো ডাইরেক্ট খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
তো চলো জামাই ষষ্ঠীর মূল আকর্ষণ খাওয়া দাওয়ায় যাওয়া যাক। এটা নান্দর থালা, এটা হলো জামাইদের থালা। এখনও অবধি মাংস দেওয়া হয়নি, মাংসটা দেওয়া হবে। আর রয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, চাটনি, কাতলা মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আম, দই, মিষ্টি, এই সমস্ত, আর খাসির মাংস। খাসির মাংসটা হচ্ছে। আর এখানে দেখো নান্দ ঘুম থেকে উঠে পড়েছে, ওরও তো প্রথম ষষ্ঠী বলে কথা না। মা কিন্তু সবাইকে ধান দুব্য দিয়ে সুন্দরভাবে আশীর্বাদ করে দিচ্ছে। আর এখানে নান্দর খুব এক্সাইটেড, ওকে দেখতে পাচ্ছ। ও মানে এক জামাই ষষ্ঠীর দিন ও চারটে জামা খালি চেঞ্জ করেছে। তো সেই সমস্ত ভিডিও তো করে উঠতে পারিনি, অলরেডি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, একটু অ্যাডজাস্ট করে দেখে নাও তোমরা, একটু ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে। আর এইখানে মা সবাইকে সবার জামা কাপড় দিয়ে দিচ্ছে, আর মাকেও সবাই সবার গিফট দিয়ে দিচ্ছে। যেরকম এখানে দেখো নান্দকে আবার একটা জামা দিল। নান্দরই তো ষষ্ঠী, ছোট্ট বেবি বলে কথা না। এখানে অমিত দিয়েছে মাকে এই শাড়িটা, প্রথমেই দেখিয়েছি, আর এখানে পাপাই এই পলাটা দিয়েছে। তো আমাদের জামাই ষষ্ঠী তো আমরা এইভাবেই উদযাপন করেছি, তো তোমরা কীরকম কী করো সেটা জানিও। আর এই জামাটা আমি দিয়েছি, তো মাকে বললাম মা তুমিই ওকে দিয়ে দাও, আমি আবার আলাদা করে কি ধান দুব্বো দেবো, আমাকেই এখন আমি ছোটো, আমাকে ধান দুব্বো দিলে ভালো হয়। তো ব্যাস, মধ্যবিত্ত পরিবারে যেরকম হয় জামাই ষষ্ঠী সেই রকমই হয়েছে, আলাদা এক্সেস কোনো বাড়াবাড়ি না। আর সত্যি কথা বলতে আমি ভিডিওতে মানে দেখানোর জন্য ওই রকমারি মাছ নিয়ে আসবো, এই সেই হ্যান ত্যান এই সমস্ত দেখাওয়া জিনিস আমার ভালো লাগে না। আমি বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে যেরকম থাকি সেই রকমভাবেই কিন্তু আমি ভিডিওও বানাই। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে দেখা করি।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি। আর এখানে দেখো কি হচ্ছে, এখানে সবার এক জায়গায় ঠাই হয়নি, আমরা নিচে নেমে গেছি। এখানে দেখো ওর বাবার সাথে টুকি টুকি খেলছে এখানে চাদরের মধ্যে। আর এখানে আমার মা বসে রয়েছে, দিদি রয়েছে, আর আমার আমি আর আমার হাজবেন্ড নিচে, পাপাই শুয়ে রয়েছে, রেস্ট করছে, কারণ ও আবার চলে যাবে আজকেই। তো হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে ফ্রিজে আইসক্রিম আছে। তো তার আগে দেখো নান্দুর একটা কীর্তি দেখো, মানে ওর তর্স নেই কোনো কিছুতে, মানে আইসক্রিমটা নিয়ে এসেছে ওইটা দেখে এরকম করছে জাস্ট। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শিগগির।